আঙ্কেল কি এটা কিনলেন? কত নিছে আঙ্কেল? সাতাশি হাজার না? যা নিল আঙ্কেল। আঙ্কেল ওটা কত নিল? আঙ্কেল ওটা কত নিল? এক লক্ষ চৌত্রিশ না ছত্রিশ? ওই ভাই এটা কি কিনলেন নাকি? হ্যাঁ, কত হলে বিক্রি করবেন? তিন লক্ষ না? নিয়েছেন কোন জায়গা থেকে? সিরাজগঞ্জ না? এটা ওজন কতটুকু হবে আঙ্কেল?
ওজন আট মণ হবে।
আট মণ হবে না? তাহলে কত হলে বিক্রি করবেন আপনার টার্গেট?
তিন লাখ হলে
তিন লক্ষ হলে ছাড়বেন। দেশি না?
দেশি একবারে অরিজিনাল শাহিওয়াল সিন্ধি।
শাহিওয়াল সিন্ধি। ওটা কি দেশি নাকি না শাহিওয়াল সিন্ধি না?
সিন্ধি।
এটা কত হলে বিক্রি করবেন?
চাই তো পঁয়ত্রিশ হাজার, ওনারা কত দিব বেটারা?
ও এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছেন। তাহলে আপনি আপনার দরদাম হয়েছে না? কত পর্যন্ত হয়েছে দরদাম?
দশ বারো
দশ বারো, এক লক্ষ দশ বারো দাম হয়েছে না? অনেক সুন্দর বড় গরু তো এটা। তাহলে এটা ওজন কতটুকু হবে?
চার মন।
চার মণ ওজন হবে না? অনেক সুন্দর গরু, লাল গরু। বা এটা কি দেশি না?
দেশি।
এটা কত হলে বিক্রি করবেন?
ভাই দাম চাইছি বিরাশি হাজার,
বিরাশি হাজার না? এটা ওজন কতটুকু হবে?
ওজন একশো কেজি।
একশো কেজি হবে না? এটা দাঁত কয়টা?
দাঁত পড়ে নাই।
দাঁত পড়ে না। প্রিয় দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজ আঠাশে মে দু হাজার চব্বিশ। আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা বৃহত্তর দেওহাটা। আপনারা জানেন যে টাঙ্গাইলের দেওহাটা কিন্তু একটি বৃহত্তর গরুর হাট। এখানে ছোট বড় মাঝারি সব সাইজের গরুই কিন্তু পাওয়া যায়। গরুর জন্য একটি বিখ্যাত এবং প্রসিদ্ধ স্থান হচ্ছে সেই দেওহাটা। আজকে আপনারা জানেন যে আর কিছুদিন পরে কিন্তু পবিত্র কুরবানি ঈদ, সেই উপলক্ষে কিন্তু বাজারে গরুগুলি আসছে। আজকে বাজারে গরুর দরদাম কীরকম আজকে সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সকলে ভিডিওটি দেখতে থাকুন। অভিনন্দন সকল। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বলো।
এটা কি গরু কি শাহিওয়াল না?
সাইল আর একটু গড়াই না,
হ্যাঁ,
গড়াই না
এটা কত হলে বিক্রি করবেন?
তাই বেশি একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ না? কত হলে ছাড়বেন? কত হইলে?
কারণ ওবা মতো একশো দশ
এক লক্ষ দশ হলে ছাড়বেন। এটা ওজন কতটুকু হবে?
ওজন পনেরো মনে
পৌনে চার মণ না? কয়টা আনছিলেন?
আনছি পাঁচ ছয়টা, একটাও বিক্রি করা হয়নি, বাজার একবারে ড্যাম।
কয়টা বিক্রি করছেন? একটাও বিক্রি করা যায় নাই।
হ্যাঁ, ব্ল্যাক কালার। এটা কি আপনি নিয়ে আসেন ভাই? ব্ল্যাক কালার, এটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, আমি আমি আছি ভাই। চল্লিশ পঁয়ত্রিশ,
এক লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ না? এটার ওজন কতটুকু হবে? ওজন
পনেরো পাঁচ মন,
পৌনে পাঁচ মণ। তাহলে কত হলে বিক্রি করবেন টার্গেট?
পঁয়ত্রিশ চল্লিশ,
পঁয়ত্রিশ চল্লিশ। মাংস কতটুকু হবে?
পনেরো পাঁচ মন হবো।
পৌনে পাঁচ মণ না? কোন জায়গা থেকে আসছেন?
কাজীপুর থানা,
কাজীপুর। আপনি কি দেওহাটা প্রতি মঙ্গলবারই আসেন?
প্রতি প্রতি মঙ্গলবারে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই।
গরু আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে চারটে
চারটা নিয়ে আসছেন না? কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি হয় নাই এখনো,
এই যে এখানে দুইটা রয়েছে না?
কাস্টমার নাই।
এটা কি দেশি না?
দেশি
দেশি। ওইটার ওজন কতটুকু হবে? ওইটা
কাস্টমার
আট মণ। এটা কত হইলে বিক্রি করবেন?
বিক্রি করবো দুইশো বিশ চাইছি,
দুই লক্ষ বিশ। আপনার কত হইলে ছাড়বেন আপনার?
দুইশোর নিচে তো বেতন দেবো না।
ও আচ্ছা, আর ওই যে সাদাটা, সাদাটা
সাদারা দেখেন
সাদাটা ওজন কতটুকু হবে?
ওজন সাড়ে আটশো মন,
সাড়ে আট মণ। তাহলে সাদাটা কত হলে বিক্রি করবেন?
সাদারা দুইশো পঁয়ত্রিশ
দুই লক্ষ পঁয়ত্রিশ না? দুটোটাই তো দেশি না? কোন জায়গা থেকে আসছেন?
দেশি জন্য বহপুর থেকে।
ভুয়াপুর। আচ্ছা, আপনি কোন কোন জায়গায় গরু নিয়ে যান?
আমি কাইতলা যাই, দেওহাটা, বহপুর,
কাইতলা, দেওহাটা, ভুয়াপুর, আর কোন কোন জায়গায় যান?
পিকনা যাই।
ও পিকনাও যান, জামালপুর না?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, তাহলে গরু এখনো বিক্রি করা হয় নাই।
না,
তাহলে গরু কি এখনো ক্রেতারা কি মার্কেটে আসছে, মাঠে নামছে?
মাঠে নামতো আছে, কাস্টমার কম।
কাস্টমার বর্তমানে কম, তাই না? আচ্ছা, ধন্যবাদ। ওই ভাই, এটা কি কিনলেন নাকি? হ্যাঁ, কত হলে বিক্রি করবেন? তিন লক্ষ না? নিয়ে আসছেন কোন জায়গা থেকে? সিরাজগঞ্জ না? এটা ওজন কতটুকু হবে আঙ্কেল?
ওজন আট মন হবে।
আট মণ হবে না? তাহলে কত হলে বিক্রি করবেন আপনার টার্গেট?
তিন লাখ হলে
তিন লক্ষ হলে ছাড়বেন। দেশি না?
দেশি একবারে অরিজিনাল শাহিওয়াল সিন্ধি।
শাহিওয়াল সিন্ধি। নিয়ে আইছেন না? কি কাস্টমার নাই?
কাস্টমার নাই, দেন না একবার না।
ও, কয়টা নিয়ে আইছেন ভাই?
আনছি ছয়টা,
ছয়টা, একটা বিক্রয় নাই।
একটা বিক্রি নাই।
ও, কয়টার দিকে আসছেন?
আইসি এগারোটার দিকে,
এগারোটার দিকে। এখন তো প্রায় দুইটা বাজে বাজে, একটাও বিক্রি হয় নাই। তাহলে ওইটা কি দেশি নাকি ভাই, না ক্রস? এটা ওজন কতটুকু হবে?
সাড়ে চার মন,
সাড়ে চার মণ। এটা কত হলে বিক্রি করবেন?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ না? তাহলে হাটে কি এখনো ক্রেতা নাই? মানে মাঠে ক্রেতারা নামছে না?
আজকে একটু কেতা কম, আজকে হইলো বৃষ্টি বৃষ্টি তো এই কারণে অন্য মোটামুটি তা হয়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ঈদেরও তো কিছুদিন বাকি আছে, সেই জন্য মানে এখনো মাঠে ক্রেতারা নামছে না। আচ্ছা, ধন্যবাদ।
আইব নি।
ভাই, এটা কি দেশি না?
দেশি
এটা কত হলে বিক্রি করবেন?
ভাই, দাম চাইছি বিরাশি হাজার,
বিরাশি হাজার না? এটা ওজন কতটুকু হবে?
ওজন একশো কেজি,
একশো কেজি হবে না? এটা দাঁত কয়টা?
দাঁত পড়ে নাই।
দাঁত পড়ে না। দেশি গরু না? এটা বয়স কত? আড়াই বছর। কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেশি, পঁচাত্তর ছিয়াত্তর হলে বেশি না,
জি, পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবেন। ওজন কতটুকু হবে?
একশো পাঁচ কেজি।
একশো পাঁচ কেজি। আচ্ছা আচ্ছা, ওটা দেশি গরু না? আসসালামু আলাইকুম। গরু কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। কালামপুর।
কালামপুর। ও, ধামরাই কালামপুর।
হ্যাঁ, আমরাই কালামপুর।
কয়টা নিয়ে আসছেন?
গরু আছে তিনটে, একটা বিক্রি করা
তিনটা। কয়টা বিক্রি করছেন? একটা বিক্রি করেন নাই না? ওটা কি দেশি না?
দেশি,
এটা কত হলে বিক্রি করবেন? আপনার চাওয়া কত?
তাওয়া বিরাশি,
বিরাশি হাজার না? ওজন কতটুকু হবে?
একশো পাঁচ কেজি, পাঁচ সাত কেজি।
একশো পাঁচ সাত কেজি হবে না? আচ্ছা আচ্ছা, এটা বয়স কত?
বয়স দুই বছর, হারার নাই, মানে দাঁত পড়ে নাই তো,
ও আচ্ছা আচ্ছা,
দুই বছর হলে দাঁত পড়ে, পরে হারান, দাঁত লড়তাস।
এটা কি আপনার না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কি শাহিওয়াল না?
সাইওয়া
এটা ওজন কতটুকু হবে?
সাড়ে তিন মন, সাড়ে তিন মন, সাড়ে তিন মন, চার মন,
জি, সাড়ে তিন মণ। এটা কত হলে বিক্রি করবেন?
এক লাখ বিশ পঁচিশ হলে বেচুন।
এক লক্ষ বিশ পঁচিশ হলে বিক্রি করবেন না? দাঁত কয়টা?
দুইটা
দুইটা না? এর কম হলে বিক্রি করবেন না?
নিয়ে যদি চার পাঁচ টাকা হাজার কম দেয় আলাদা ব্যাপার।
ও, কয়টা নিয়ে আইছিলেন?
এই আড়াই আনছি,
একটাই নিয়ে আইছেন। কয়টার দিকে আইছিলেন?
আইসি ঘন্টা দিয়েছি,
ঘন্টা দুয়েক। দরদাম কিছু হয়েছে?
হয়েছে আঠারো উনিশ বিশ পনেরো।
এক লক্ষ আঠারো উনিশ বিশ হয়েছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেশি না ভাই? হ্যাঁ, এটা কত হলে বিক্রি করবেন?
দাম তো চাচ্ছে এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। আপনার টার্গেট কত? কত হইলে ছাড়বেন?
টার্গেট এক লাখ বিশ।
এক লক্ষ বিশ না? এটা ওজন কতটুকু হবে?
ওজন ভাই ওটা
হ্যাঁ,
ওজন বলতে পারবো না এখন,
ওজন বলতে পারবেন না। দাঁত কয়টা?
দাঁতে নাই এখন,
এখনো দাঁতে নাই। তো বয়স কত?
দাঁতার টাইম হয়ে গেছে গা, বুঝছেন?
না, আপনার বয়স কত?
এমনি বছর বয়স দুই বছর।
বয়স দুই বছর হয়েছে না? ধন্যবাদ। কয়টা নিয়ে আইছেন?
চারটে চারটে ঠিক হয় না
একটা না চারটা? কয়টা বিক্রি হয়েছে? একটা বিক্রি হয় না। এই যে এইগুলা না, এগুলা কি সবগুলি দেশি না ক্রস আছে?
এই দুটো বেশি।
ও, দুইটা দেশি। এই দুইটা দেশি।
কত হলে বিক্রি করবেন?
এটা কম দেবো না ভাই,
না এমনি আপনার কত টার্গেট?
টার্গেট দুইশো।
মানে দুইটা দুই লক্ষ টাকা হলে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কি দেশি নাকি না শাহিওয়াল? সিন্ধি না? এটা কত হলে বিক্রি করবেন?
চাই তো পঁয়ত্রিশ হাজার, ওনারা কত দিব বেটারা?
ও এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছেন। তাহলে এমনি আপনার দরদাম হয়েছে না? কত পর্যন্ত হয়েছে দরদাম?
দশ বারো
দশ বারো, এক লক্ষ দশ বারো দাম হয়েছে না? অনেক সুন্দর বড় গরু তো এটা। তাহলে এটা ওজন কতটুকু হবে?
চার মন।
চার মণ ওজন হবে না? অনেক সুন্দর গরু, লাল গরু। কিন্তু হাটে কিন্তু প্রচুর গরু আসছে, বিভিন্ন এলাকা থেকে কিন্তু পাইকাররা গরু নিয়ে এসেছে। এক একজন দশ দশটা বারোটা তিরিশটা চল্লিশটা করে কিন্তু গরু নিয়ে এসেছে। কিন্তু সেই পর্যায়ে কিন্তু হাটে কিন্তু এখনো কিন্তু ক্রেতারা আসে নাই, এখনো কিন্তু ক্রেতারা মাঠে নামে নাই। কিন্তু গরুর আমদানি কিন্তু প্রচুর হয়েছে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু প্রচুর গরু উঠেছে, পুরা মাঠটি কিন্তু ভরে গিয়েছে, আপনারা দেখছেন।
এটা এটা করে
যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।